আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা খুব ছোট একটা টিউটোরিয়াল শিখব ক্যানভাতে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম একটা প্রোফাইল পিকচারের মতো প্রোফাইল পিকচার। অনেক সময় অনেকে এরকম প্রোফাইল পিকচার ইউজ করে, কিন্তু আমরা অনেকেই জানতে চাই যে আসলে এইভাবে এরকম প্রোফাইল পিকচারটা কিভাবে তৈরি করা। এই প্রোফাইল পিকচারটা অনেক সহজেই বানানো যায় Canva দিয়ে, আপনারা দেখলেই খুব সহজেই তৈরি করতে পারবেন। চলেন আমরা তৈরি করি। প্রথমে আমাদেরকে এই প্রোফাইল পিকচারের মাপ মাপে একটা স্ক্রিন লাগবে। তো স্ক্রিনটা আপনারা নিয়ে নেবেন হচ্ছে পাঁচশো বাই পাঁচশো। ক্যানভাতে গিয়ে ক্যানভাতে আপনারা সার্চ করলেই, কাস্টম ডিজাইন করলেই পাঁচশো পাঁচশো বাই পাঁচশো দিলেই এটা হয়ে যাবে। তো আমরা নতুন একটা স্লাইড ওপেন করি। এটা অনেকটা এরকম ওপেন হবে, এটা ব্ল্যাঙ্ক ওপেন যখন হবে তখন এটা এরকম সাদা থাকবে, সাদা থাকবে। তো আমাদেরকে আমাদের এই প্রোফাইল পিকচারটা তৈরি করতে হলে আমাদেরকে এটা কালার চেঞ্জ করে নিতে হবে। আমরা কালারটা চেঞ্জ করে নিই, ব্ল্যাক ব্ল্যাক করে নিলাম। তো যেই ছবিটা আমরা প্রোফাইল পিকচার হিসেবে দিব বা বানাবো, এরকম অনেকটা করতে চাইবো এরকম, তো আমাদেরকে ভালোভাবে ছবিটা যদি এরকম হয়, এরকম ওপরের দিকে তাকানো একটা ছবি হয়, তাহলে জিনিসটা দেখতে বা করতে অনেক সুন্দর হবে। আপনারা চাইলেই এখান থেকে আপনারা এখানে যদি লিখেন ইয়াং ম্যান বা ম্যান লুকিং আপ লিখলেই এখানে দেখতে পাবেন অনেক ধরনের এরকম ছবি আছে, এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন বা গুগলে সার্চ করে বা আপনাদের যদি নিজেদের তোলা থাকে নিজেদের ছবি, তাহলে ওইটা দিয়েও করতে পারেন। তাহলে ছবিটা আমরা প্রথমেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিই। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এখন আমরা যেই পার্টগুলো আমাদের প্রয়োজন নেই, অতিরিক্ত পার্ট, ওগুলি আমরা সমান করে নিলাম। ছবিটা একটা পারফেক্ট জায়গায় বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর আমাদের যেই পিছনে যেই সার্কেলটা আমরা ইউজ করব, এটা আমরা বাই ডিফল্টও ইউজ করতে পারি বা আমরা এটা রেডিও করতে পারি অনেকটা। যেমন ধরেন আমরা যদি একটা সার্কেল নিয়ে নিলাম, যদি এটা দিয়ে আমরা তৈরি করি তাহলে আমরা এটার কালারটাকে চেঞ্জ করব। আমরা সলিড কালার, গ্রেডিয়েন্ট কালার, দুইটা কালার ইউজ করতে পারবো। গ্রেডিয়েন্ট আমরা যদি ইউজ করি তাহলে আমরা ইউজ করব হচ্ছে এটা, এটা যদি ইউজ করি, এটা এখানে, এটা এখানে দিয়ে দিব। আমরা এই কালারটায় ইউজ করব হচ্ছে ডিপ অরেঞ্জ এরকম, আর এটা ইউজ করব হালকা অরেঞ্জ।
অনেকটা এরকম। আর এটা ইউজ করা যায় একটু ইয়েলোটা, ইয়েলো টাইপ হলে জিনিসটা রাইট পারফেক্ট। এখন কালারটা পারফেক্ট আছে। এখন আমরা এই সার্কেলটাকে ব্যাক করে দিব, পজিশনে যাব, পজিশনে গিয়ে ব্যাকওয়ার্ড করে দেবো। ব্যাকওয়ার্ড করে দিলে আমাদের ছবিটা সামনে চলে আসবে। এখন এই ছবিটাকে আমাদের ব্ল্যাক করতে হবে, সেজন্য আমরা এডিট ফটোতে যাব। তারপর এখানে ডুওটন নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করব। এটা থেকে যে কোনো একটা আমরা সিলেক্ট করে এটাকে ফুল ব্ল্যাক করে দিব। এরপর নিচেরটাও আরও ব্ল্যাক করে দেব। ব্ল্যাক করার দেওয়ার পরেই আমাদের ডিজাইন কমপ্লিট। এখন আপনি চাইলে এটাকে আপনার মতো করে যেভাবে চান আপনি এটাকে সেট করে নিতে পারবেন এবং আপনার ডিজাইন অনেকটা আপনার সামনে এরকম হয়ে চলে আসবে।